বিবাহিত নারী পাঁচটি ইশারা দিলে বুঝে নিন সে আপনাকে কাছে চাইছে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন একজন নারী আপনার দিকে বারবার তাকাচ্ছে, কথা বলার সময় অজান্তেই আপনার পাশে আসে, অথবা হালকা হাসি দেয় যা মনে হয় শুধু তার স্বাভাবিক হাসি নয়? প্রথমে হয়তো আপনি ভেবেছেন শুধু বন্ধুত্ব, কিন্তু ধীরে ধীরে বোঝা যায় তার চোখে, তার আচরণে এক ধরনের টান, এক ধরনের আকর্ষণ লুকিয়ে আছে। একজন বিবাহিত নারী যখন এমন আচরণ করে, তাহলে সেটি শুধু কৌতূহল নয়, এটি একটি অজান্তে জন্ম নেওয়া গভীর কিন্তু সমাজে প্রকাশ করা যায় না এমন ভালোবাসা। হ্যাঁ, ভালোবাসা, যার জন্ম হয় অবচেতন মনে, যা কখনো বলা হয় না, কিন্তু অনুভূত হয় প্রতিটি মুহূর্তে। আজ আমরা জানব সেই পাঁচটি ইশারা যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন সে সত্যিই আপনাকে কাছে চাইছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনি কিভাবে সেই ভালোবাসার সঙ্গে আচরণ করবেন। আজ আমরা এই ভিডিওতে জানব নারীর পাঁচটি ইশারায় আপনাকে কাছে চায়। বন্ধুরা, এই ভিডিওটা দেখে কেমন লাগল কমেন্টে অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এমন আরও গুরুত্বপূর্ণ এবং বাস্তব টিপস নিয়ে আসি যা আপনাকে সম্পর্ক এবং আবেগ বোঝার ক্ষমতা দেবে। চলুন বন্ধুরা, শুরু করি। ইশারা এক, চোখ হল সবচেয়ে শক্তিশালী ভাষা। যদি একজন নারী আপনাকে প্রায়ই খেয়াল করে, চুপচাপ চোখে চোখ রাখে, আবার হঠাৎ চুপচাপ চোখ সরিয়ে নেয়, তাহলে সেখানে শুধুমাত্র কৌতূহল নেই, এটি ভালোবাসার নিঃশব্দ ইঙ্গিত। অনেক সময় তার চোখ ভরা থাকে প্রশান্তি, তার ভালো লাগা, যা হয়তো সে কখনো প্রকাশ করতে পারেনি। আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন, চোখের সেই ছোট ছোট দৃষ্টি এবং নীরব হাসি এক সম্পূর্ণ গল্প বলে। উদাহরণ, আপনি অফিস বা পরিচিতি পরিবেশে বসে আছেন, সে হঠাৎ আপনার দিকে তাকাচ্ছে, চোখে একটা নীরব আকর্ষণ। যখন অন্য কেউ কথা বলছে, সে হালকা বিরক্ত বা ঈর্ষাপূর্ণ হয়। এটি প্রেমের প্রথম নিঃশব্দ ইঙ্গিত। একজন পরিণত পুরুষ বুঝে নেয় সে চাইছে আপনার নিকটে থাকা, কিন্তু সামাজিক সীমা অতিক্রম করতে চায় না। আপনি যদি সহানুভূতি দেখান, সম্মান দিয়ে আচরণ করেন, তাহলে আপনি সেই ভালোবাসাকে সম্মান করছেন। কিন্তু যদি অবহেলা করেন, তাহলে সেই নীরব প্রেম ক্ষতিগ্রস্ত হবে। ইশারা দুই, যদি সে প্রায়শই অজুহাত খুঁজে আপনার কাছে আসে, যেমন ছোট কাজের জন্য সাহায্য চাওয়া বা শুধুই কথা বলার ইচ্ছা দেখানো, তাহলে বুঝবেন এটি শুধুই বন্ধুত্ব নয়, এটি তার ভালোবাসার প্রকাশ। উদাহরণ, আপনি বসে কাজ করছেন, সে হঠাৎ বলে, একটা কাজ ছিল, আপনি একটু দেখবেন? অতি সাধারণ মনে হলেও ভেতরে তার অনুভূতি কাজ করছে।
তার একাকিত্ব, তার অবহেলা, আপনি তার কাছে সেই জায়গা পূরণ করছেন। এটি প্রেম, কিন্তু সমাজে প্রকাশ করা যায় না। আপনার কাজ হল সাহায্য করা, কিন্তু সীমা বজায় রাখা। সেটাই তার ভালোবাসাকে সম্মান করা। এখানেই আসে পুরুষের আসল দায়িত্ব। যে কোনো ভালোবাসা, বিশেষ করে নিষিদ্ধ ভালোবাসা, আপনার নিয়ন্ত্রণে নয়, কিন্তু আপনি যেভাবে তার প্রতি আচরণ করেন সেটা পুরো পরিস্থিতিকে পরিবর্তন করতে পারে। ইশারা তিন, একজন বিবাহিত নারী যখন তার জীবনের গল্প, সংসারের অভিমান, একাকিত্ব বা ছোট ছোট দুঃখ আপনার সঙ্গে শেয়ার করে, তাহলে এটি শুধু বিশ্বাসের পরিচয় নয়, এটি তার ভালোবাসার নিঃশব্দ প্রকাশ। আপনি হয়তো ভাবেন সে শুধু বন্ধু হিসেবে কথা বলছে, কিন্তু সত্যি তার ভেতরের অনুভূতি আপনাকে কাছে টেনে আনে। যদি আপনি এই মুহূর্তে সহানুভূতি দেখান, তার কষ্ট বোঝে শুনুন, সেটি তার জন্য মানসিক শক্তি হতে পারে। সে বলছে, আজকের দিনটা খুব কষ্টের ছিল, কারোর সাথে কথা বলতে পারিনি। আপনি শান্তভাবে বলেন, আমি আছি, শুনছি। এই ছোট্ট কথাটি তার জন্য অনেক বড় সমর্থন। কিন্তু সাবধান, আপনার লক্ষ্য শুধু তার অনুভূতি বোঝা এবং সমর্থন করা, তার জীবনের দায়িত্ব নেওয়া নয়। কারণ একবার আপনি আবেগের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেললেন, তাহলে সেটা তার ও আপনার জীবনের জন্য বিপদ ডেকে আনতে পারে। শুনুন, বুঝুন, কিন্তু সীমা রাখুন। তার আবেগকে ব্যবহার করবেন না, তাকে শান্তি দিন, কিন্তু নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবেন না। ইশারা চার, একজন বিবাহিত নারী যখন তার জীবনের গল্প, সংসারের অভিমান, একাকিত্ব বা ছোট ছোট দুঃখ আপনার সঙ্গে শেয়ার করে, তাহলে এটি শুধু বিশ্বাসের পরিচয় নয়, এটি তার ভালোবাসার নিঃশব্দ প্রকাশ। আপনি হয়তো ভাবেন সে শুধু বন্ধু হিসেবে কথা বলছে, কিন্তু সত্যি তার ভেতরের অনুভূতি আপনাকে কাছে টেনে আনে। যদি আপনি এই মুহূর্তে সহানুভূতি দেখান, তার কষ্ট বুঝে শুনুন, সেটি তার জন্য মানসিক শক্তি হতে পারে। সে বলছে, আজকের দিনটা খুব কষ্টের ছিল, কারোর সাথে কথা বলতে পারিনি। আপনি শান্তভাবে বলেন, আমি আছি, শুনছি। এই ছোট্ট কথাটি তার জন্য অনেক বড় সমর্থন। কিন্তু সাবধান, আপনার লক্ষ্য শুধু তার অনুভূতি বোঝা এবং সমর্থন করা, তার জীবনের দায়িত্ব নেওয়া নয়। কারণ একবার আপনি আবেগের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেললেন, তাহলে সেটা তার জীবনের জন্য বিপদ ডেকে আনতে পারে। শুনুন, বুঝুন, কিন্তু সীমা রাখুন। তার আবেগকে ব্যবহার করবেন না, তাকে শান্তি দিন, কিন্তু নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবেন না।
ইশারা পাঁচ, শরীর অনেক সময় মুখের চেয়ে বেশি কথা বলে। যদি সে কথা বলার সময় আপনার দিকে হালকা ঝুঁকে আসে, চুল ঠিক করে বা আপনার উপস্থিতিতে অজান্তে হাসে, তাহলে এটি তার অবচেতন ভালোবাসার প্রকাশ। উদাহরণ, একটি সাধারণ সিটিং বা মিটিংয়ে সে আপনার পাশে বসে, চুপচাপ কথা বলার সময় চোখে টান, হাসিতে মনোযোগ, এগুলি হল তার ভালোবাসার নিঃশব্দ ইঙ্গিত। পুরুষের দায়িত্ব, তাকে ব্যবহার করবেন না, তার অনুভূতিকে সম্মান দিন, নিজের আবেগ ও চিন্তা নিয়ন্ত্রণে রাখুন। একজন পরিণত পুরুষ বুঝে যায় ভালোবাসা অনুভব করা সুন্দর, কিন্তু সীমা অতিক্রম করলে তা বিপদ ডেকে আনতে পারে। সঠিক আচরণ মানেই হল তার অনুভূতি সম্মান করা, কিন্তু নিজেকে বিপদে ফেলা নয়। এইগুলি হল পাঁচটি ইশারা যেগুলো একটি বিবাহিত নারী আপনাকে কাছে চাওয়ার সময় দেয়। চোখের ভাষা, অজুহাত, গল্প শেয়ার, ঈর্ষা, শরীরের ভাষা, সবকিছুই তার ভালোবাসার নিঃশব্দ প্রকাশ। আপনার কাজ হল তার ভালোবাসাকে সম্মান করা, তার অনুভূতিকে বোঝা, কিন্তু কখনোই নিজের জীবন বা তার জীবনকে বিপদে ফেলা নয়। ভালো লাগা সুন্দর, কিন্তু সীমা ভুলে গেলে বিপদ ডেকে আনে। একজন সত্যিকারের মানুষ হল সেই যে প্রলোভনে নয়, নিজের নিয়ন্ত্রণে জয়ী। শেষে মনে রাখবেন, ভালোবাসা অনুভব করা এক ধন, কিন্তু সম্মান রাখাই সত্যিকারের শক্তি। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে তাহলে কমেন্টে জানান কেমন লাগলো, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এনে দেই এমন আরও বাস্তব এবং শিক্ষামূলক টিপস যা আপনাকে সম্পর্ক এবং আবেগ বোঝার ক্ষমতা দেবে।